মুশকিলে পড়িলে আল্লাহ করিবে না সম, ভাই গো যাই বলে রাসুল হবে উম্মতের যাবে। এ কত টাকা কত পয়সা অকারণে যায়। এ ভাই Alpo Dugga Vat খাবো, দুইটা টাকা দেন।
নেন ভাই, দুইটা টাকাই আছে।
এ ভাই ভাত খাবো, দুটো টাকা দেন।
এই খারা দি মই কেন তুই মরছে না মোল্লা কি ভাই ভাই কথা কও।
ওটা টাকা তো
এই বল্টু কাদি মই কেডা?
এই খারা খারা, তুই বাইরে সেন না, খারা আগে। এই তুই বাইরে সেনো? এ হন্দি, তুই বাইরে সেনো? বাইকেরা তুই হ্যাঁ জানো? বাইর কথা কইতে বিষা লাগে, তুই হ্যাঁ জানো না?
সরস্তাম হাত বিশাল লাগে ভাই, এটা কি কর?
কি কও তুই বাইরের কথা কইতে বিষা লাগে? তোরে কই তুই কথা বুঝো না? বাইর নাম হইছে প্রেশার লালটু। বাইরে সবসময় প্রেশার থাকে 220।
ও বল্টু তোরা কি কও?
এই কইলেন ভাই খারাইয়া কথা কইতে আবার কেন পড়তে?
ভাই কইছে কি তুই হনছো? বাইর কথা কানে ঢোকে না? এ তুই মনে আসছে কে দেখ সাদি।
এই আমি অল্প দুগ্ধ ভাতের লেগে খরাত করি আর তোরা হেই আমার খরাতের থালে লাথি মারছ, ছাড়মু না তো গো আমি।
ভাই ও কয় কি?
এই লাগে রিক্সা চালামু কিন্তু খরাত করবো না আর।
এ ধর।
আজকে তোরে পাইছি চান্দু, আমার খরাতের থালে লাথি মারছিলি আজগো।
এ রিক্সা যাবি
হ্যাঁ যামু ভাই, কই যাই?
পশু হাসপাতাল?
হ্যাঁ যামু। ওরে
এ তুই কইলই যাও বলে এদিক দেশ কা।
কা ভাই পশু হাসপাতাল যাবেন না?
পশু হাসপাতাল তো যাবো, তাই এদিক দেশ কা।
এটাই তো অরিজিনাল পশু হাসপাতাল।
তুই কি কইছ?
<laughs> বোঝে না।
এ এটা পশু হাসপাতালের রাস্তা।
এই খাপি না, একদিন তোর ভাইয়ের লগে থাকা অবস্থায় আমি খরাত করতে আসলাম, আর সেদিন আমার খরাতের থালে লাথি মারছ।
এই তুই কি কইছ?
এই সেদিনের পর হইতে আমি আর খরাত করি না, আমি রিক্সা চালাই। তুই মনে করছো কি?
তুই কি পাইছ?
এই হারামজাদা তোরে আজকে তুমি আজ অনেক জ্বালাইছো।
তাইরে দে, তুই জানো না আমার ভাই প্রেশার লালটু।
এই তোর ভাই পেরেশান লালটো হোক আর যে হোক, আজকে তোরে
এ ভাই হলে তোরে কিন্তু খাইয়া লাইবে।
এই তুই খাওয়া।
ভাই হলে কিন্তু তোরে ছাড়বে না, এখনো কইতেছি ছাড়িয়ে দে,
আমার রাজত্ব।
ছাড়িয়ে দে কইতেছি।
এই দে তোর বাইরে ফোন দে, দেখি তোর কোন ভাই বাপ আয় হারামজাদা। দে তোর বাইরে ফোন দে, চাপ মোবাইল চাপ।
হ্যালো ভাইয়া, ওই খয়রাতিটা আমার ডেঙ্গু পাড়া ভাঙ্গা বিল্ডিং এর মধ্যে আটকাইছে, তুমি ভাইয়া এখনই আও। মোর লাগিয়া অল্প দুটো ভাত লই আইও, মোর একসের খিদা লাগছে।
হ্যালো, এই চেনো না আমারে, তুই ডেঙ্গু পাড়া ওই ভাঙ্গা বিল্ডিং এ চলে আয়। এই হারামজাদা কবি না, তুই হারামজাদা, আমি হালাল জাদা, আমি খরাত করিয়ে খাই, ওই রিক্সা চালাই খাই শুয়ার। এই আয় তুই, তোরে আজ পিছাই দিয়ে ফিরাই আইসে দিয়ে যদি আমি ঢাককে না থুইছি।
ওই তুই কেনা? আমি প্রেশার লালটু, আমার ছোট ভাইকে তুই আটকে রাখছস? বেরিয়ে আয় সাহস থাকলে। ওই সাহস থাকলে বেরিয়ে আয়। ভাই, ভাই তোর এই অবস্থা? ভাই
এই ওরা ধরবি না তুই।
ওই আমার একটা মাত্র ভাই ভাত খাইছিস আমার কাছে, ওকে ভাত খাওয়াবো তারপর তুই আসবি।
এই তোরে আমি ভাত খাওয়ার দিব না, আজকে খিদার জ্বালায় টাড়াইয়া মরবি হারামজাদা। এই আজকে টাড়াইয়া মারবো ভাত। এই আজ তোরে আমি খোয়া খাওয়াই দেবো, একদিন ভাতের জন্যই করছি, আজ তোরে খোয়া খাওয়াই মারমু।
ভাই আমি তো অল্প তোকে ভাত খাবো, তুই মরে খোয়া খাওয়াইস না ভাই।
এই অনেক দাপট দেখাইছো, একদিন খরাতের থালে লাথি মারছো, আজকে এই খরাতের থালে ভাত, আর তোর খাওয়া লাগবে আজকে খোয়া খাইয়া মরতে হইবে। ভাত তোকে আমি দিব না, এই ক্ষুধার জ্বালায় টাড়াইয়া মরবি শুয়া। এই তুই তো মরবি টাড়াইয়া, আর তোর বাইরে মারছি খোয়া খাওয়াইয়া মরাবি না। আর একটা কথা কইলে এককালে জানে খতম করে দিব। আইজ আমি ভাত খামু। আল্লাহর কি করুণ পরিস্থিতি, আইজ আমার থালে হেই থালে ভাত, আর তুই মর খোয়া খাইয়া। এই দেখ।